আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নয়াখালী রা কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে কাহিনী কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদূর চলত ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালী যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু না আমরা কই পাপিয়া তার মানে মাতাল মাতাল তালে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলেছি আমি দারুণ ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই হেতেলে আর কল যে যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি রয়েছে আর হে তিরুফরে আল্লাহর গজব মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতু আল্লাহ ঠেড়া হইতো লানত হইত গজব হইতো আছে না নাই এই জন্য নেই বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হলো তাক নাল আসিরা তুকসির নাল্লা আনা স্বামীর না করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়াই পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল ঠিল্লা কারণ চট্টগ্রামে কলস রেকয় কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো ক ল স তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবার ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজনকে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর? জেওর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত আটার কবর। আসলে শব্দটা কবর নাকি খবর? সুবহানাল্লাহ। সিলেটিরা পুরা উল্টা। এরা একমুক দেখ কি লাইলো? কবর না। খালি খ। আমি কাতার যাচ্ছি সিলেটি এক লোক বর্ষে আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো। খন খানো পড়া লেখা করছইন। কয় আমি এই খানো দরাম তুই খাইতা করবি খর।

সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথাই বলি দারুণ না দেন সাত বছর আমি পড়েছি আমার রক্ত মাংস মিশে আছে দারুণ না সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলে কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয় বলে হ কি হই বিশ আর কাম ঘুরছি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচ টাকাটা দেবা মল্লয় ঠাবা বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পুরি মালিকীয় অনেক জায়গায় পরে মালিকীয় আমরা পুরি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পুরি কাইফা নৌংিরুহা অনেক জায়গায় কাইফা নৌশিজুহা পার্থক্য আছে না